যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেদার আলো কি তো বসুন্ধরা তবে দাঁড়িয়ে তোমার ধারে আহ্বান করি যে তোমার এসোই আঙিনা মুক্তির মোহনা এসোই আঙ্গিনা মুক্তির মোহনায় যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেদ আলোকিত কি বসুন্ধরা তবে প্রদীপ দাঁড়িয়ে তোমার দাঁড়ে আহ্বান করি যে তোমায় ইসুয়ে রাঙিনা মুক্তির মোহনা না। মোহনা লক্ষ প্রাণে বিনিময়ে স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা লক্ষ বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে সময় এসেছে ফিরে এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাবার এগিয়ে যাবার এগিয়ে যাবার এগিয়ে যাবার সময় এসেছে ফের এগিয়ে যাবার যদি আগামীর দিনটাকে